যে যেখান থেকে দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান দারুস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসা নিবেদিত কল্যাণময় সাহারি, সবাইকে মোবারকবাদ জ্ঞাপন করছি। মুসলমানদের উদ্দেশ্যে, সাহাবীদের উদ্দেশ্যে তিনি কি বলতেন?
যে এই মাসে যদি আল্লাহর কোনো বান্দা একটা ফরজ নামাজ, ফরজ ইবাদত আদায় করে, যে কোনো ফরজ ইবাদত, অন্য মাসে 70টি ফরজ ইবাদত করলে যে সওয়াব, এই মাসে একটি ফরজে তেমন সওয়াব পাবে। সুবহানাল্লাহ।
আমাদের এই মাহে রমজান মাসের পুরো প্যাকেজটার প্রস্তুতি কেমন হবে?
প্রথম 10 দিন হচ্ছে রহমত, যেটা আমরা সবাই জানি, অর্থাৎ বান্দার উপর আল্লাহ রহমত দান করেন। দ্বিতীয় 10 দিন আল্লাহ ক্ষমা করেন, আর তৃতীয় 10 দিন রব্বুল আলামিন ইতকুম মিনান নার, জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন।
আর শরীরের জাকাত হলো রোজা, তাহলে রোজাও কিন্তু এক প্রকারের জাকাত।
কোরআনুল কারীম তেলাওয়াতের ফজিলত সম্পর্কে আপনি বলবেন।
কোরআন তেলাওয়াত হচ্ছে সর্বোত্তম ইবাদত।
আরব জাহানে এই মাযহাব এবং তাকলিদে তাদের ধারণাটা
আমলের জন্য নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোর জন্য মিশরে পালন করা হয় শাফি মাযহাব।
পিতা মাতা।
দারুস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসা নিবেদিত কল্যাণময় সাহরি দেখবেন পুরো রমজান মাস জুড়ে ভোর 3টা 30 মিনিটে।